নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
সরকার গঠন এবং 202 সিট পাওয়া, তা নিয়ে আমাদের কিছু কর্মী ওই এমবাজারের সামনে লাড্ডু বিলি করার কাজ বিলি করছিল সাধারণ মানুষের মধ্যে। আনন্দ স্বাভাবিকভাবে পার্টি জিতেছে, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে যেখানে বিহারে বিজেপি জিতল সেখানে অপোজিশন পার্টি, অর্থাৎ যারা বিরোধী, আমাদের কংগ্রেস হোক বা আরজেডি হোক, তাদের কারো মাথা ফাটলো না, কারো হাত ভাঙলো না, কারো বাড়িতে আগুন জ্বললো না।
টানছো কেন তুমি?
অথচ এখানে শুধুমাত্র মিষ্টি বিলি কেন করবে এই অপরাধে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা, শামীমের গুন্ডারা এবং জাহাঙ্গীরের গুন্ডারা, তারা হামলা করে আমাদের মণ্ডল সভাপতি উত্তম বাগ, তার হাত আঙুল ফাটালো, মাথা ফাটালো, আমাদের 2 নম্বরের মণ্ডল সভাপতির মাথা ফাটালো, আমাদের ওবিসি মোর্চার প্রেসিডেন্ট, ওখানে যারা মহিলা উপস্থিত ছিলেন সেই মহিলাদের পর্যন্ত শ্লীলতাহানি করা হলো।
আরে
অর্থাৎ আমরা মুখে বলছি এগিয়ে বাংলা, অথচ গণতান্ত্রিক যদি দৃষ্টিভঙ্গি দেখা যায় তাহলে বিহার কিন্তু আমাদেরকে 10 গোল দিয়ে দিল এই ক্ষেত্রে।
আরে দাঁড়ান।
কারণ বিহারে একজন বিরোধীরও কোনো ক্ষতি হয়নি, আজও হয়নি, হবেও না কোনোদিনও। সেটা রক্ষার দায়িত্ব আমাদের, যারা আমরা সরকারে আছি। কিন্তু অথচ এই পশ্চিমবঙ্গে যারা বলে যে আমরা এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা মডেল, আমরা কিন্তু বিহারের কাছে 10 গোল খেয়ে গেলাম, বাংলা হেরে গেল বিহারের কাছে।
দাদা, এবার মৃত ব্যক্তির ভোটার কার্ড কিনে এনুমারেশন ফর্ম জমা দিয়ে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা বাংলাদেশে। তার ডান।
ডানকুনিতে এই ঘটনা ঘটেছে, সেখানে দেখা যাচ্ছে 9 বছর আগে একজন মৃত, তার ভোটার কার্ড নিয়ে সেখানে ফর্ম ফিল আপ করা হলো, বিএলও সেই ফর্ম সই করে ছেড়েও দিলেন, এবং বাংলাদেশি যুবক তিনি ভারতের ভোটার কার্ডে ঢুকতে চাইছেন মৃত ব্যক্তির।
একটু নিচে নাও। তুই তুই এর ওপরটাই তোল, এর ওপরটাই তোল।
দেখুন, গোটা রাজ্য জুড়ে এরকম অনেক এখন ব্যবসা চলছে এবং এই ব্যবসার মূল যিনি কারিগর তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস।
বন্ধ থেকে নিয়ে।
সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটি চক্রান্ত চলছে। আমরা আগেও বলেছি, এখন মানুষ বুঝতে পারছে। কয়েকশো মানুষ আপনারা দেখেছেন বর্ডার পেরিয়ে পেরিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছে, তারা এখানকার নাগরিক নন।
একটু বাম দিকে সর, একটু বাম দিকে সর।
যারা ভারতবর্ষের নাগরিক তারা অবশ্যই ভারতবর্ষে থাকবেন, ভারতবর্ষে ভোট দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একের পর এক এই ঘটনা।